ত্রিপুরার উন্নয়নে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প বিনা বাধায় সুচারুভাবে গুরুত্বপূর্ণ সব কাজ সম্পন্ন হচ্ছে বলে দাবি করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। রাজধানীতে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে ত্রিপুরা, দ্রুত উন্নয়নের পথে এগুচ্ছে। স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো ও সংযোগ ব্যবস্থায় যে কাজ হচ্ছে তা সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। বিরোধী দলের অভিযোগকে ভিত্তিহীন আখ্যা দিয়ে তিনি জানান, ত্রিপুরার উন্নয়নে সরকারের অঙ্গীকার অটুট।
হোম মিনিস্ট্রির কাছে আসবে, এখনো সেটা ওখান থেকে ক্লিয়ার হয়নি। কিন্তু বহু সুবিধা ডাইরেক্ট ইনডাইরেক্ট, যেটা বলছে ওয়ান টোয়েন্টি ফাইভ এ তে সুবিধা পাবে স্ট্রেংথেনিং করার জন্য জনজাতিদের। আপনি হিসাব করুন, এই সরকার আসার পরে তেরোশো কোটি টাকা আমি স্যাংশন করিয়েছি ওভারঅল ডেভেলপমেন্টের জন্য ব্যাংক থেকে, ইয়ে ব্যাংক থেকে,
Asian
A D B, Asian Development Bank থেকে স্যাংশন করেছে।
Asian Development.
কোনোদিন ত্রিপুরাতে তেরো পয়সা স্যাংশন করেছিল কমিউনিস্টরা, আলাদাভাবে করা হয়েছে। তারপর যখনই যারা এক্সট্রিমিস্ট ছিল সারেন্ডার করেছে তাদেরকে আলাদা প্যাকেজ দেওয়া হয়েছে। ওই দিনও আলাদা একটা ত্রিপুরার জন্য আড়াইশো কোটি টাকার প্যাকেজ দেওয়া হলো তাদের জন্য। কিছুদিন আগে সারেন্ডার করেছিল, মাননীয় মুখ্যমন্ত্রী আর ছিলেন তার মধ্যে, আর অমিত ভাই ছিলেন, আমিও ছিলাম। তো তার মধ্যে আড়াইশো কোটি টাকা আবার তাদেরকে দেওয়া হলো। তাহলে যে ওয়ান টোয়েন্টি ফাইভ এতে যে সুবিধাগুলি পাবে ইনডাইরেক্টলি মাননীয় গৃহমন্ত্রী, প্রধানমন্ত্রী কমসে কম আমার ত্রিপুরা রাজ্যের জন্য এই কাজগুলি করছেন। ব্রু শরণার্থীদেরকে নাইনটি এইট থেকে মানিক সরকার যখন মুখ্যমন্ত্রী তখন থেকে ওখানে বসা, না তাদের ভোটাধিকার ছিল, না তাদের ঘরের অধিকার ছিল, না তাদের ছেলেমেয়ের পড়াশোনা ব্যবস্থা, কিচ্ছু ছিল না।